হুম হুম হুম। ইনি হচ্ছেন জাহাঙ্গীর সাহেব, পেশায় একজন কৃষক। উনি দিনরাত কঠোর পরিশ্রম করে, যখন যে কাজ সামনে পায় তখন তাই করার চেষ্টা করে। রাত দিন শুধু পরিশ্রম আর পরিশ্রম। এত পরিশ্রমের কারণ কি জানেন? ওনার ছোট ভাইকে নিয়ে তার অনেক বিশাল স্বপ্ন। সেই ছোট ভাইটাকে সে অফিসার হিসাবে দেখতে চায়, সে বড় ধরনের একটা চাকরি করবে, এই আশা নিয়ে সে রাত দিন গায়ে খেটে রোদে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে দিন যাপন করতেছে। উনি লেখাপড়ায় তেমন কিছু জানেন না, তবে হয়তোবা ক্লাস টু বা ওয়ান থেকে পড়াশোনা করেছেন। তারপরেও স্বপ্ন আছে চোখের মধ্যে, ছোট ভাইটাকে মানুষের মতো মানুষ করবে। ঠিক আছে, দেখেন আপনারা পরের ভিডিওটা। এই যে স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে শাহিন সাহেব। ওনার কাজে হচ্ছে নেশা, চাঁদাবাজি, মানে যত ধরনের অপকর্ম আছে সব উনি করতে পারে ঢাকা। ওনার মেইন কাজ কি জানেন? এলাকার ভালো ভালো মেধাবী ছেলেদেরকে ভালোবেসে কাছে থেকে তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে ফেলে।
মাটিডালের ওদিকে সমস্যা।
ছোট ভাই কই তুমি? আরে আমি তো এসে বসে আছি বাজারের মধ্যে। আসবা কখন? একটু দ্রুত আইসো, আমার সময় নেই তো, অন্য জায়গায় যাইতে হইব। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম বড় ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তা কি
ভাইয়া আমার কিছু টাকা লাগতো,
কত টাকা?
অল্প পাঁচশত টাকা হলে হবে।
পাঁচশো টাকা।
হ্যাঁ ভাইয়া,
পাঁচশো টাকা কি করবা?
ভাইয়া আমার এই ফ্রেন্ড সার্কেলেরা আছে তো, তাদেরকে নিয়ে ঘুরতে যাবো।
এ, তুমি না কলেজ গেলা?
বন্ধ আছিল কলেজ, আজকে গিয়েছিলাম, যা ঘুরে আসছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাগবে?
পাঁচশো টাকা।
পাঁচশো। তুমি এত টাকা কি করবা?
ভাইয়া তুমি তো পড়াশোনা করো নাই, পড়াশোনার মর্ম বুঝবা না। টাকা লাগবে আমার, ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরকে নিয়ে ঘুরতে যাবো।
সে বলে কি এত টাকা?
ও, এই তুমি এখনো বাজারে কি করতেছ?
ভাইয়া বন্ধু বান্ধব আইছিল তো, আসলে কথা বলতে দেরি হলো।
কলেজ অনেক না আগে বন্ধ হয়ে গেছে,
বাজারে বন্ধু বান্ধব আইছিল, ওদের লগে একটু কথা বলতে দেরি হলো।
তা তুমি তো বাজারে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবা।
না ভাই আর দেরি হবে না।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেল, এখনো তোমার খোঁজ নাই। এই ধান ভাঙা লাগে, সবকিছু আমাকে করা লাগে। হ্যাঁ
আচ্ছা ভাই আর দেরি হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, বাড়ি বাসা যাও।
দেখি এটা ছোট ভাইটার ফোন দেই। হ্যালো, হ্যাঁ দীপক।
আজকের মালটা সেই খাইলাম,
হ্যাঁ
খুব মজা পাইছি।
ওইরকম লোক চালা ঘুরে বেড়াবা।
হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ দীপক, কই আছো তুমি?
আমি তো আছি এক জায়গায়। কি লাগবে আপনার?
মাল লাগতো
কটুক?
সাড়ে বারো।
আচ্ছা ঠিক আছে, কোন জায়গায় যাব?
এই যে তিন রাস্তার মোড়ে আও, আমি ওখানে আছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ, বড় ভাই মাল দিয়েছে, মাল লাগবে আমাদের, মালটা একটু ভালো করে বানাই দেন। সাড়ে বারো।
তো পরে দেখা হবে, পরে দেখা হবে।
হ্যাঁ, ছোটরে কইলাম আইতে, এখনো আইতাছে না। দেখি আমি আমার জায়গায় বহি, আইব হুনি পরে।
তো তো মোটামুটি ভালো চলতেছে না ওস্তাদ, বাজারের পরিস্থিতি খারাপ, কেউ চাঁদা দিতে যাচ্ছে না, খুব একটা প্রবলেমের মধ্যে আছি।
আরে পাগলা, প্রবলেমে তো প্রতিবারে থাকো, প্রতি মাসে মাসে টাকার অঙ্ক কম যায় আমার ওখানে। তুমি হয়তো নিজেকে এই এলাকার মাস্তান মনে করো, কিন্তু আমি তোমাকে এই এলাকার মাস্তান বানিয়েছি, তুমি কিন্তু আমাকে লিডার বানাওনি। আমি পুরো বাংলাদেশ শহরের মধ্যে number one leader, villain number one. প্রত্যেকটা জেলার রংপুর, পাবনা, ঢাকা, কুমিল্লা, যশোর, প্রত্যেকটা জেলায় আমার সুদের ব্যবসা, মদের ব্যবসা, গাঁজার ব্যবসা, মায়া মানুষের ব্যবসায় আমি কোটিপতি হয়েছি। ঢাকা শহরে বিশটা বাড়ি, পঞ্চাশটা গাড়ি, কোটি কোটি টাকার বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাইরে ব্যবসা করি। তোমাকে আমি এলাকার নেতা বানিয়েছি মনে করে তুমি আমাকে টাকা কম দেবে, এটা আমি মেনে নেবো? No, never. So next time এরকম ভুল করা যাবে না।
জি ওস্তাদ, সমস্যা নেই, নেক্সট টাইম এরকম হবে না। আপনি একটু আমার পাশে থাকবেন আর আমাকে একটু হেল্প করবেন।
বা আমার তো ভুল তো আমি সবসময় করে থাকি, কিন্তু আমার সাথে কেউ দুই নম্বরই করতে চাইলে তাকে পৃথিবীতে বাইচা রাখি না, খতম করে ফেলি। তোমরা সবাই ভালো করে জানো।
ওস্তাদ, আপনার টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনার টাকা আপনি আমার বাসায় পৌঁছায় দিব, সমস্যা নেই। আপনি সুস্থভাবে বাসায় যান, আমি আপনার টাকা বাসায় পৌঁছায় দিব ওস্তাদ।
ওকে, কিন্তু গরু ঘাস খেয়ে দুধ দেয়, সাপ দুধ খেয়ে বিষ দেয়। আমি কিন্তু সব বিষ হজম করতে পারি। তোকেও এক মিনিটে খালাস করা আমার ওয়ান টুর ব্যাপার। তোকে এই এলাকার ভিলেন বানিয়ে দিচ্ছি মনে করে তুই আমার চেয়ে উপরে, এটা কিন্তু না।
জি ওস্তাদ।
দুই নম্বরে একদম করতে চেষ্টা করবি না, খতম করে দেবো, খতম। ওকে ওকে, তুই আয়।
ওকে ওস্তাদ। হ্যাঁ, বসরে বাসায় টাকা পাঠাই দেবো।
হয়েছিলাম তোমার চোখের মনি কেন। আরে ভাইয়া এখানে কাজ করতেছে। আরে ভাইয়া তুমি এখানে কাজ করতেছো, আমাকে ডাকবা না?
আরে তোকে যদি ডাকি আমি, তোকে তো আমি বড় করে বড় বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার বানাবো।
আসতেছি। তাতে কি হয়েছে, ডাক্তাররা কি কৃষি কাজ করে না নাকি?
তোমার না না তুমি নামো না, তুমি নামো না, না তুমি নামো না, তোমাকে আমি বড় অফিসার বানাবো।
আরে ভাইয়া অফিসার যেদিন হবো হবো, আগে কাজ করি।
না ভাইয়া, তুমি এখন থেকে ভালো করে পড়াশোনা করো, আমি তোমাকে বড় অফিসার বানাবো। আমি আমার কাজ আমি করি, বুঝছো না?
আচ্ছা ভাইয়া তুমি যেটা ভালো বোঝো। তাহলে আমি বাসায় গেলাম ভাইয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
যাই বাসায়, যাই বাসায় যাই, দেখি কি রান্না করলো।
বন্ধুর একটু ফোন দেই, কই আছে দেখি। হ্যাঁ বন্ধু, কই তুমি?
হ্যাঁ আমি বাসায়।
ও আচ্ছা, তুমি বাসায় থাকো, আমি আসতেছি। আমি তোমার বাসার এদিকেই আসতেছি আমি।
ঠিক আছে তাড়াতাড়ি
এ বন্ধু আয় বাইরে আয়।
আসতেছি। কি খবর?
চল, একটা কাজ আছে,
চলো।
আয় বন্ধু, বস।
বন্ধু কি খবর বল, কি বলবি?
এই তো বন্ধু, আমি শুনলাম তুমি নাকি মানে বাজে পোলাপানের সঙ্গে মিশতেছো, এসব কি?
আরে বন্ধু কে বলছে না, আমি তো কোনো বাজে ছেলের সাথে মিশতেছি না।
আমি কি তোমারে এমনি এমনি বলতেছি? আমি শুনলাম জন্য তো তোমারে বলতেছি আমি।
আরে বন্ধু না, আমি
তুমি নাকি এখন সিগারেট গাঁজা এগুলা খাও?
দূর বন্ধু, আমি কোনোদিন ওসব মুখে দিই না।
না না, আমাকে যে বলছে ও হচ্ছে কখনো মিথ্যা বলবে না, ঠিক আছে?
কে বলছে তোমারে?
বলছে, একজন বলছে আমারে, তোমার বড় ভাই তোমারে এত কষ্ট করে মানুষ করতেছে, এত কষ্ট করে, আর তুমি এসব করতেছো, এগুলো কি ঠিক বলো?
আরে বন্ধু না, তুমি কার ভুলভাল কথা শুনছো? সব কিছুই না, আমি কোনো বাজে ছেলের সাথে ঘুরি না।
আসলে কি বন্ধু ওগুলা মিথ্যা?
হ্যাঁ বন্ধু সব কিছুই না, আমি তার সাথে কোনো বাজে ছেলের সাথে ঘুরি না।
ও তাহলে মিথ্যা হলে ভালো, আর যেন আমি নেক্সট টাইম যেন এগুলা না শুনি, বুঝছো?
ঠিক আছে বন্ধু।
তো বন্ধু চলো কালকে ঘুরতে যাই কোথাও।
কোথায় যাবা?
এই যাবো এক জায়গায়, অনেকদিন ধরে তোমার সঙ্গে ঘোরাঘুরি হয় না।
আসলে কি বন্ধু, আমি তোমার বড় ভাইয়ের অনুমতি ছাড়া বাইরে যেতে পারবো না, আমার বড় ভাইয়ের কাছ থেকে অনুমতি নিতে হবে তারপরে।
হুম, ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আমাকে জানাইও।
আচ্ছা বন্ধু, বন্ধু চলো উঠি।
আচ্ছা উঠি তাহলে বন্ধু, যাও, দেখা হবে কালকে।
আচ্ছা বন্ধু যাই।
আচ্ছা।
হ্যাঁ।